আর এখনকার মানুষের টাকা হলে হয় অহংকার, আর নবীজির টাকা নেই, পয়সা নেই, কিছু নাই, করছে অভাবই আমার অহংকার, গলার মালা। সুবহানাল্লাহ। কারণ অভাবে যখন আমি থাকি তখন আমার মাবুদের কাছে কানতে আমার বড় ভালো লাগে, আর যখন আমি কানবা লাগি তখন ঝরঝর করে পানি পড়ে রহমতের বৃষ্টি আকারে। সুবহানাল্লাহ। পেটে যখন কষ্ট থাকবে তখন কানবে, পাগলা দেল কানতে থাকবে। আর যখন পেট ভুঁড়ি বদন ঠিক মতো থাকবে ও কানবে না, শক্ত হয়ে বসে থাকবে। মারহাবা গব। কাজেই কষ্ট দেওয়া শিখো। মান আরাফা নাফসাহু ফাকাদা আরাফা রাব্বাহু, যে নিজেকে রব, যে নিজেকে চিনতে পারলো সে রবকে চিনতে পারলো। নিজেকে চিনার একটাই উপায়, ক্ষুধা দাও, ভিতরে ক্ষুধা দিতে হবে এবং ক্ষুধা কৃষ্ণ এগুলো দিতে হবে এবং প্রচুর পরিমাণে রাত জায়গা জায়গায় আল্লাহর বন্দেগি করতে হবে। আল্লাহ সবাই নীরব, তুমি তো এখন আসো জায়গা তুমি এবং নামাও আলছো পৃথিবীর বুকে। কোথায়? পৃথিবীর বুকে নেমে এসেছো, এরকম হাদিসও আছে। আবার প্রথম আসমানে নেমে এসেছো, এরকম হাদিসও আছে। সহি হাদিস। সুবহানাল্লাহ। কয়টা অপশন? পৃথিবীর বুকে নেমে আসছে ওটাও আছে, আবার প্রথম আসমানে নেমে আসছি ওটাও আছে। প্রথম আসমানটা কোনটা, কোনটা আছে সেটা আল্লাহ তৌফিক দিলে আস্তে আস্তে বুঝতে পারবেন। আমল করতে হবে বাবা, আমল ছাড়া বোঝার কখনোই যাবে না, আমল ছাড়া হবেও না। আমল করার চেষ্টা করবেন। আজকের মনে এখানে এটি টানলাম। আমার আলোচনায় যদি কেউ কষ্ট পেয়ে থাকো, কষ্ট না নিয়ে আমল করার চেষ্টা করো বাবা, কারণ তোমাকেও কবরে একদিন যেতে হবে। কেউই আমরা চিরজীবন বেঁচে থাকবো না। তুমি পীর হও আর মুরিদ হও আর যাই হও, আলিম হও যাই হও, তোমাদের সবাইকেই কবরে একদিন যেতে হবে। কাজেই আল্লাহর জন্য ভয় করি আর নবীর তরিকাটা আমাদের দিলের মধ্যে শক্ত করে ধারণ করি, করে আমল করার চেষ্টা করি, তাহলে আমরা এই দুনিয়াতেও আমরা সফল হব, ওই দুনিয়াতেও আমরা সফল হব। বলেছে আল্লাহ, দলিল দিয়েছে কোরআনে। যদি দেখতে চাও আমার কাছে আসলে আমি দেখাই দিব। যে নবীজির মহব্বতে সমস্ত আউলিয়া কুল পাগল হয়ে গেল মহব্বতে, আমার আল্লাহ দরুদ ও সালাম পড়ে। যে নবীর মহব্বতে সমস্ত আউলিয়ার সবচেয়ে বড় দলিল এটা, আর অন্য কোনো দলিল আমাকে লাগতেছে না। যাদের সাথে আল্লাহর কথা হচ্ছিল তারা দরুদ ও সালাম পড়েছে, দরুদ পড়েছে বসে সালাম দিছে দ্বারা কান্দা কান্দা। ওরা যদি দিতে পারে, আমরা নাদান মানুষ বসতে কি করি? আমরা ওই নবীকে মহব্বতের সালাম দেই, ইয়া নবী সালাম আলাই, ইয়া রাসূল সালাম আলাই, ইয়া হাবিব সালাম সালাম আলাই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মোরা যে উম্মত গুনাহগার দাঁড়াইছি কারুল্লাল মুজাদ্দিদিয়া দরবার, দরুদ সালাম চাই যে দয়ার নজর, ইয়া শেখের ইয়ার জি আপনার কাছে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম আলাইকা, নবী গো দয়ার রাসূল, একদিন যাইতে হবে কবরে, কোন দশা হবে সেই দিন মোদের, ওই দিন দিয়েন জাগা মোদের আপনার কদম মোবারক, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম সালাম আলাইকা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا إمام المرسلين، الصلاة والسلام عليك وعلى مرشدنا বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, এতক্ষণ অবধি যে আলোচনা আমরা করলাম, আমরা যারা বসে এতক্ষণ অবধি থাকলাম, আল্লাহ দয়া করে আমাদেরকে এনেছিল বিদায় আমরা আসতে পারলাম। এই ঠান্ডার মধ্যে অনেকেই আসে নাই বাবারা, আল্লাহ মোল হাকিম দয়া করেছিল আমাদেরকে দিয়ে কিছুক্ষণ আল্লাহর দিনের খেদমত করে নিল, ইমানের কাজ কিছু করে নিল। ওই মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি। আবারও শেষে সকলে বলে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ যেন আমরা এতক্ষণ অবধি অবস্থান করলাম আল্লাহর দরবারে, সেখানে যদি আমরা চলতে ফিরতে কোনো ভুল বেদবি হয়ে যায়, আল্লাহ যেন মুর্শিদের উসিলায় আমাদেরকে মাফ করে, সকলে বলি আমিন। আমরা যে যে আশায় এসেছিলাম, আল্লাহ আমাদের মনের নেক আশাগুলো আল্লাহ তোমার পবিত্র দরবারে কবুল করে নিন মাওলা, সকলে বলি আমিন। আল্লাহ জাহিরি এবং গায়েবী নিয়তগুলো যে যেখান থেকে করে আল্লাহ সকলের সেই নিয়তগুলোকে কবুল ও মঞ্জুর করো আল্লাহ, আমিন বলি সবাই। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা কবরে, আল্লাহ সকলের রুহানি আত্মায় সওয়াব নজরানাগুলো পৌঁছে দিন আল্লাহ। ও মাওলা দয়া করো সবার প্রতি আল্লাহ। ও মাওলা যে যে উদ্দেশ্যে যাওয়া আসা করি সবার সেই নেক উদ্দেশ্যগুলো কবুল করো, দিনের খেদমতে সবাইকে আল্লাহ কবুল করো মাওলা। আল্লাহ আমরা এক সময় থাকবো না, সুন্দর করে সাজানোর তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা দয়া করো, মেহেরবানি করে মাওলা, ও মাওলা সাহায্য করো নূর নবী পাকের উসিলায় মাওলা। আল্লাহ সংক্ষেপে তোমার কাছে এতক্ষণ অবধি যা কিছু বললাম এবং সংক্ষেপে আল্লাহ আল্লাহ শেষ বিদায়ে আজকের মনে আল্লাহ যা বলতেছি মাওলা দয়া করে নূর নবীর উসিলায় আল্লাহ কবুল করে নি মাওলা। আল্লাহ নবীজির আদর্শ ফলো করে মোদের জীবন সাজায় দি আল্লাহ। আয় আল্লাহ তাআলা দয়া করো মেহেরবানি করে আল্লাহ। ও আল্লাহ কত মানুষ আল্লাহ তাদের ফরিয়াদ তুমি মঞ্জুর করলে মাওলা, কতজন জাহিরি গায়েবী নিয়ত করলো আল্লাহ কবুল করলে আল্লাহ। আল্লাহ অনেকে কষ্টে আছে, অনেকের এখনো নিয়ত কবুল হয় নাই মাওলা, অনেকে আল্লাহ বাচ্চার জন্য নিয়ত করে কান্দে, অনেকে বেদি ব্যারামের জন্য কান্দে। আল্লাহ দয়া করো মেহেরবানি করে কাউরে ফিরে দিও না, সকলের মনের নেক আশা কবুল করে নি মাওলা। আয় আল্লাহ দয়া করো আ মাওলা দয়া করো মেহেরবান, জীবন ভর জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দিনের পথে হক কথা বলে আল্লাহ চলার জন্য তাগদ এবং শক্তি আমাদের দান করো। সবাই বলি আমিন। আল্লাহ মোল হাকিম আমাদেরকে কবুল করুক, সবাই বলি আমিন। আজকের মনে এখানে ইতি। সবাই সালাম দিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Muhammad.